Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, বিশ্বব্যাপী সুনাম অর্জনকারী চায়নার প্রস্তুতকৃত এআই প্ল্যাটফর্ম DeepSeek এআই, এইটা আপনার ব্যবহারকারীদের জন্য আছে একটি দুঃসংবাদ। বন্ধুরা, জার্মানি ওয়ার্নিং করেছে বা সতর্ক জানিয়েছে গুগল, অ্যাপেল সহ অন্যান্য প্রযুক্তি নির্মাতাদের এবং তাদেরকে পরামর্শ দিয়েছে তাদের অ্যাপ স্টোর থেকে যেন ডিপসিক এআই কে রিমুভ করে দেয়, মানে সরিয়ে দেয়। কেন জার্মান এইরকম সিদ্ধান্ত নিল, এই ভিডিওতে আমরা আস্তে ধীরে জানবো। তো আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমরা জানি ডিপসিক এআই রিলিজ পাওয়ার পর থেকেই আপনার বিশ্বব্যাপী উন্মোচন হওয়ার পর থেকেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং এটা ব্যবহারে অনেক সাশ্রয় অন্যান্য এআই প্ল্যাটফর্ম ব্যবহার করার তুলনায়। তো হঠাৎ করে জার্মান কেন এই সিদ্ধান্ত নিল? বন্ধুরা, দেশটি মনে করছে যে আপনার জার্মানির নাগরিকদের তথ্য গোপনে চুরি করে এই অ্যাপটি মানে ডিপসিক এআই চায়নাতে হস্তান্তর করতে পারে। এতে তারা তাদের নাগরিকদের যে প্রাইভেসি বা নিরাপত্তাটা সেটা নষ্ট হয়ে যাবে বা ঝুঁকির মুখে পড়বে। তারা চাইছে না তার জার্মানির নাগরিকদের কোনো ধরনের ব্যক্তিগত তথ্য অন্য কোনো দেশে যাক বা চুরি হোক বা সমস্যার মুখে পড়ুক। এখনো এরকম শক্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে ডিপসিক এআই তথ্য এক এক দেশ থেকে চায়নাতে হস্তান্তর করেছে, এরকম কোনো এখনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু তারা আগে থেকেই সতর্ক করেছে বিভিন্ন অ্যাপ স্টোরকে। বন্ধুরা, একটা সংস্থা ইইউ ডাটা প্রোটেকশন এর মতে চায়নার প্রস্তুতকৃত লেটেস্ট কৃত্রিম বুদ্ধিমত্তা বা ডিপসিক এআই এইটা গুগল এবং অ্যাপেলের জন্য নিরাপদ নয়, তারা মত প্রকাশ করেছে এবং প্রযুক্তি নির্মাতাদের এই ডিপসিক এআই সম্পর্কে ব্যাপক পর্যালোচনা করার জন্য নির্দেশ দিয়েছে এই ইইউ ডাটা প্রোটেকশন সংস্থা। বন্ধুরা, এই ইইউ ডাটা সুরক্ষা সংস্থা আপনার তার আওতাধীন যত আর কি আপনার কান্ট্রি আছে বা দেশগুলো আছে তাদেরকে সতর্ক করেছে যেন তাদের এই দেশের গ্রাহকদের বা জনগণের তথ্য বাহিরের দেশে যেতে না পারে এবং তারা এই বিষয় নিয়েই কাজগুলো করে জনগণের প্রাইভেসি বা ব্যক্তিগত সুরক্ষার জন্য। তারা কোম্পানিগুলোকে সতর্ক করে বলেছে যে ডিপসিক এআই তাদের অ্যাপ স্টোর থেকে সরিয়ে না দিলে ভবিষ্যতে বড় কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। তারা কেন এটা মনে করছে, অনেক প্রযুক্তির আপনার টেক এক্সপার্টরাই সেটা বুঝে পাচ্ছে না। এইটা যদি আপনার জার্মানি আপনার জার্মানির আর কি ওয়ার্নিং বা সতর্ক অনুসারে আপনার যদি অ্যাপেল, গুগল সহ বিভিন্ন অ্যাপ স্টোর থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে কি সেটা শুধু জার্মান জার্মানির থেকেই সরানো হবে, নাকি পুরো পৃথিবীতে যেখানেই তাদের স্টোর আছে সব সব দেশ থেকেই রিমুভ করা হবে বা ব্যান করে দেওয়া হবে ব্যবহার করার দিক দিয়ে, সেটা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। তারা বিভিন্নভাবে পর্যালোচনা করছে যে এই অ্যাপটা কি সত্যি ডাটা প্রেরণ করে নাকি রাখার মতো কোনো সিস্টেম আছে কিনা। যদি বন্ধুরা সত্যি সত্যি এই ধরনের অ্যাপ স্টোর থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে আপনার অনেক ব্যবহারকারী হতাশ হবেন। হয়তোবা চায়না অন্য কোনো পদ্ধতি অবলম্বন করবে, যেমন ধরেন তাদের নিজস্ব অফিসিয়াল সাইটে এটা আপলোড করবে, কেউ থার্ড পার্টি। আপনার বর্তমানেও কিন্তু অনেক অ্যাপ গেম আছে যেগুলো প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে পাওয়া যায় না, আমরা কিন্তু ব্রাউজার ব্যবহার করে অন্য কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করি। হয়তোবা এরকমভাবেই আপনার ডিপসিক এআই ভবিষ্যতে ডাউনলোড করতে হতে পারে যদি প্রতিটা অ্যাপ স্টোর থেকে এই ডিপসিক এআইকে রিমুভ বা সরিয়ে দেওয়া হয়। জার্মানের বার্লিনের ডেটা সুরক্ষার কমিশনার মেইক ক্যাম্প মনে করেন বা আপনার অ্যাপেল এবং গুগলকে জানিয়েছে যে ডিপসিক এআই তাদের অ্যাপেল বা গুগলের জন্য নিরাপদ নয়, এটি তাদের অ্যাপ স্টোরে না রাখার আপনার পরামর্শ দিয়েছেন মেক ক্যাম্প। তিনি বলেছেন ডিপসিক এআই কর্তৃপক্ষকে তিনি একটা মেল করেছেন এবং তার প্রশ্নের যথাযথ জবাব বা তারা দিতে পারেনি বা বুঝিয়ে বলতে পারেনি যে তাকে যে ডিপসিক এআই শতভাগ নিরাপদ, এইরকম কোনো আপনার এক দেশ থেকে আরেক দেশে তথ্য বা চায়নাতে তথ্য পাঠানোর কোনো কাজ করে আর কি, এরকম শক্তপোক্ত কোনো প্রমাণ দিতে পারেনি বা ডিপসিক এআই কর্তৃপক্ষ ওনার প্রশ্নের উত্তর যেটা দিয়েছে সেইটা আপনার মেক ক্যাম্প ওনার পছন্দ হয়নি, তার জন্য তিনি দুশ্চিন্তা করছেন ইউরোপ কান্ট্রির দেশগুলো নিয়ে। জার্মান কর্তৃপক্ষ তাদের দেশে ব্যবহারকারীদের জন্য ডিপসিক এআই নিষিদ্ধ করবে কিনা সেইটি এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। এই অ্যাপটির বিষয়ে আপনার বিভিন্ন আলোচনা পর্যালোচনা এখনো চলছে। তবে এআই বিশেষজ্ঞ এবং ডেটা আইনজীবী ম্যাট হলম্যান উনি মনে করছেন ডিপসিক এআই ব্যবহার করা নিরাপদ নয়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটি কমেন্ট করে জানাতে পারেন। ডিপসিক এআই এটা কি হারিয়ে যাবে বিভিন্ন অ্যাপ স্টোর থেকে, নাকি আপনার জার্মানির কর্তৃপক্ষকে ডিপসিক এআই ভালোভাবে বোঝাতে সক্ষম হবে যে তাদের অ্যাপ তথ্য চুরি করে না বা এক দেশ থেকে চায়নাতে পাচার করে না? এইরকম শক্তপোক্ত প্রমাণ দিলে হয়তোবা ডিপসিক এআই রিমুভ নাও করতে পারে জার্মান কর্তৃপক্ষ, বা এই অ্যাপ ব্যবহারে নিষেধাজ্ঞা নাও আসতে পারে। যদি আপনার এই জার্মানির বর্তমানে যেই আপনার সতর্কতা বা ওয়ার্নিং জারি করেছে সেইটার জারি করার পরেও ডিপসিক এআই কর্তৃপক্ষ চুপ করে থাকে, তাহলে ডিপসিক এআই এর জন্য ভবিষ্যৎটা খুব খারাপ হতে চলেছে। আমার মতে তাদের ভেতরে যদি কোনো দুর্বলতা না থাকে ডিপসিক এআই এর কর্তৃপক্ষকে তাদের উচিত শক্তপোক্ত প্রমাণ নিয়ে হাজির হওয়া এবং তাদের এআই কে বাঁচানো বাঁচানোর জন্য একটা পদক্ষেপ নেওয়া।
যদি তারা চুপ করে বসে থাকে হয়তোবা নিষেধাজ্ঞা আসতে খুব বেশি দেরি নাও হতে পারে। বর্তমানে বড় বড় কোম্পানি এবং বিভিন্ন দেশ তাদের নাগরিকদের প্রাইভেসি বা সুরক্ষার দিক দিয়ে এক চুল ছাড় দিতে চাইছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন। লাইক দিতে বন্ধুরা টাকা পয়সা লাগে না, আপনি একটা লাইক দিয়েই দেখুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।